অভিষেক হলো নতুন সরকারের। বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন শেখ হাসিনা, যার নেতৃত্বে চতুর্থবারের মতো রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব নিল আওয়ামী লীগ। সোমবার বিকেল সাড়ে তিনটায় বঙ্গভবনের দরবার হলে মন্ত্রিসভার নতুন সদস্যদের শপথ অনুষ্ঠান শুরু হয়।
নিয়ম অনুযায়ী প্রথমে শেখ হাসিনা রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছ থেকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন ও গোপনীয়তার শপথ নেন। এরপর নতুন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীরা পর্যায়ক্রমে রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেন। বিস্তারিত জানাচ্ছেন শাহ আলী জয়।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
টানা তৃতীয় এবং মোট চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর শপথ নিলেন আওয়ামী
আমি আইন অনুযায়ী।
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
লীগ সভাপতি শেখ হাসিনা। বঙ্গভবনের দরবার হলে আড়ম্বর অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। উৎসবমুখর পরিবেশে অভিনন্দনে সিক্ত হন নতুন সরকার প্রধান। শপথ নেন চব্বিশ মন্ত্রী। এবার মন্ত্রিসভার সব সদস্যই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা দল আওয়ামী লীগের। উনিশ প্রতিমন্ত্রী এবং তিন উপমন্ত্রীকেও শপথ পড়ান রাষ্ট্রপ্রধান। শপথ অনুষ্ঠান শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সরকার ও দল থেকে আলাদা সত্তা বজায় রাখতে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের নতুন মন্ত্রিসভায় রাখা হয়নি।
আমার মনে হয় এটা দায়িত্বের পরিবর্তন, দায়িত্বের রূপান্তর। আমরা আমাদের সরকারের মধ্যে দলটা হারিয়ে যাক এটা আমরা চাই। সেখানে দল এবং সরকারের যে আলাদা সত্তা আছে, সেই সত্তাটা বজায় রাখতে হলে রেসপন্সিবল লিডারদের একটা অংশকে দলের দায়িত্বে রাখতে হবে।
টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যে মন্ত্রিসভা গঠন করছেন, তাতে দলের প্রবীণ নেতাদের প্রায় সবাই বাদ পড়েছেন। গত মন্ত্রিসভার বেশিরভাগই ঠাঁই পাননি নতুন সরকারে। নতুন মন্ত্রিসভায় তরুণদের প্রাধান্য দিল আওয়ামী লীগ। দলের নীতি নির্ধারকরা মনে করছেন, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হবে নতুন মন্ত্রিপরিষদ। Shah Ali Joy, news twenty four, Dhaka.